আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি visa INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। তো আজকে খুশির সংবাদ নিয়ে এসেছি। আজকে আমিও খুবই খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমি আমার আপডেটগুলো নিয়মিতই দিয়ে আসতেছিলাম, work permit দেওয়া, তারপরে অনলাইন করা, তারপরে আমি বলতেছিলাম যে কমিটমেন্ট মতো আমি সব বিষয়গুলো করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ কথা এবং কাজ এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু আত্মসন্তুষ্টিতে ভোগার কোনো কারণ নাই। আমি নিজে আত্মসন্তুষ্টিতে নাই, কারণটা আমি বলবো। আর আমার যারা যেই 10 জন মানুষ যারা অলরেডি আপনারা Approval পেয়েছেন, তাদেরকেও বলি আপনারা এখনই আত্মসন্তুষ্টিতে ভুগবেন না। কারণ হচ্ছে কাজটা কিন্তু আমি করছি, বা টোটাল প্রসেসিংটা আমি আমার হাতে করছি না, আমিও কাউকে না কাউকে দিয়ে করাচ্ছি। তো তার উপরেও আমি অনেক প্রীত। আপু, আমাদের বড় আপু, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। আমরা টোটাল একটা টিম এই কাজটা করছি। তো এইখানে যে বিষয়টা হচ্ছে, অবশ্যই নেতিবাচক কিছু আমি বলছি না, আমি আপনাদেরকে অনাগ্রহ করছি না, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না। আমি যে জিনিসটা করছি সেটা হচ্ছে যে আমরা Approval পেয়ে গেছি, আমরা খুব রিসেন্টলি মানে আগামী সপ্তাহে রবি সোমবারে আপনাদের পাসপোর্টটা আমি পাঠিয়ে দিব ইন্ডিয়াতে, এবং সেই 10 জন যারা পাইছেন তাদের নাম এক এক করে আমি বলবো, স্ক্রিনে উঠে যাবে। এবং যেই 10 জন আমাকে সঠিক সময়ে পুলিশ ক্লিয়ারেন্সগুলো দিয়ে আপনারা আমাকে সহযোগিতা করেছেন, আপনাদের পেমেন্টটা সঠিক সময়ে দিয়ে আমাকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের উপরেও আমি কিন্তু খুবই প্রীত। তো চলে আসি 10 জন যেই সুসংবাদদারী যেই 10 জন আছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কিন্তু আমাদের কাজের একেবারে ফাইনাল স্টেপে চলে আসছি। তো যে 10 জন আছেন তার মধ্যে আমি এক এক করে 10 জনের নাম বলি। এক নাম্বার আছে আমাদের হচ্ছে, আমি নান্দাইল থেকে বলতেছি, মুশারফ ভাই। তারপরে 2 নাম্বার আছে হচ্ছে উজ্জ্বল ভাই। 3 নাম্বার আছেন হচ্ছে ওনার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান ভাই। চতুর্থত আছেন হচ্ছে আলামিন ভাই, আলামিন ভাই বাড়ি গাজীপুরে। তারপরে আছেন হচ্ছে পঞ্চম আছেন হচ্ছে অলিয়ার ভাই, উনি রাজশাহী। তারপরে আছে হচ্ছে মনিরুজ্জামান ভাই, ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তারপরে আছেন হচ্ছে এখানে সজীব হোসেন, সে ঢাকার ছেলে। তারপরে আছেন হচ্ছে সজীবের সাথে আছেন হচ্ছে জুয়েলের বাড়ি হচ্ছে ময়মনসিংহে। তারপর হচ্ছে তারেক সরকার, তার বাড়ি হচ্ছে সম্ভবত ফরিদপুরে। তারপর আছে ইমন, সে আমাদের কিশোরগঞ্জের, তার বাড়ি হচ্ছে ভৈরব কুলিয়ারচরে। এবং আছে মনিরুজ্জামান ভাই। তো এই হচ্ছে, আমি কারো নাম এখানে না ভুল হয় নাই, এই 10 জন হচ্ছে 10 জন হচ্ছে ইনশাল্লাহ আপনারা সবাই Approval পেয়েছেন। হ্যাঁ, 10 জনেরই কমেন্ট আশা করছি। আর আপনাদের সুসংবাদ হচ্ছে ইনশাল্লাহ আপনারা আগামী মাসে আল্লাহ চাহে তো আপনারা visa স্ট্যাম্পিং হয়ে পাসপোর্ট বাংলাদেশে আবার চলে আসবে। তো এখানে খুব বেশি উৎফুল্লিত হওয়ার কিছু নাই, কারণ আমরা ফাইনাল ডে আমাদের সেদিনই, যেদিন আমরা ফ্লাইং করব, যেদিন আমরা আমাদের গন্তব্যে, আমাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের গন্তব্যে আমরা পৌঁছাবো এবং নিরাপদে যেদিন যায় সার্বিয়াতে আমরা পৌঁছাবো, সেদিন হচ্ছে আমাদের ফাইনাল হাসি। তো সুতরাং আমি প্রচেষ্টা করছি, চেষ্টা করছি, কাজ করছি। শিবকেরার বইতে একটা কথা আছে যে আপনাকে, আপনার কাজকে, আপনার চেষ্টাকে, আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করা যাবে না, যাবে হচ্ছে আপনার রেজাল্টকে। তো যেহেতু কাজটাকে একটা পর্যায়ে নিয়ে গেছি, এখন পর্যন্ত আমরা সন্তুষ্টিতে আসি, বাট আমরা এখানে ওভার রিয়েক্ট হচ্ছি না, আমি খুবই টেনশন আছি। তো এই জন্য সবার সহযোগিতা চাই শেষ পর্যন্ত, টোটাল টিমটার সবাই আমার পাশে থাকবেন। এই জন্যই কিন্তু আমি বরাবরই বলে যাচ্ছি, আমি একজন কিন্তু সবার জন্য, সবাই আমার জন্য। তো এটা গেল একটা সাবজেক্ট। দ্বিতীয় একটা সাবজেক্ট হচ্ছে সার্বিয়ার বিষয়ে আপনারা নানা প্রশ্ন করেন, আমি আগের ভিডিওতে ওই প্রশ্নগুলো বলেছি, একটু সতর্কতার সাথে কাজ করেন। 2025 সালে কিন্তু ইউরোপের অনেক সম্ভাবনা চলে আসবে এবং আমি নিয়মিত video দিতে থাকবো। আপনি যেমন রোমানিয়াতে অনেক লোক নিবে, ক্রোয়েশিয়াতে অনেক লোক নিবে, তারপর হাঙ্গেরিতে অনেক লোক নিবে। এখন কিন্তু তুরস্কের কাজ হচ্ছে, মলদোভার কাজ হচ্ছে, সার্বিয়ার কাজ হচ্ছে, আলবেনিয়ার কাজ হচ্ছে, বেলারুশের কাজ হচ্ছে। এটা তো গেল ইউরোপের বিষয়। নেক্সট আপনাদের জন্য চমৎকার একটা অপরচুনিটি নিয়ে আসবো, সেটা হচ্ছে সৌদি। সৌদিতে আমি নিজেই একটা ট্রেনিং সেন্টার করছি, যেখানে আমি ম্যাক্সিমাম মানে 90+ উপরে আমি নিজে দক্ষ শ্রমিক পাঠানোর জন্য আমি সৌদিতে চেষ্টা করব। এইটা একটু অ্যাড করে দিলাম। আর আপনারা জানেন যে আমরা একটা উন্নয়নশীল দেশ এবং এই দেশে আমাদের জনশক্তি প্রচুর পরিমাণ, এই জনগণই কিন্তু আমাদের অর্থনৈতিক চাকাটাকে বাংলাদেশকে সচল রাখে। এবং আপনারা যদি জিপিটি বলেন, সেটা কিন্তু সেই বৈদেশিক মুদ্রা থেকে আসে। তো আপনারা জানেন এই সৌদির এই ডিটেলস একটা video নিয়ে আগামীতে আসবো, টোটাল অনেকগুলা তথ্য information আপনারা পাবেন।
বুঝি না।
এবার আসেন আপনাদেরকে ফাইনাল যে আলোচনাটা করব, সেটা হচ্ছে এখন পর্যন্ত আপনারা যারা চিন্তা করতেছিলেন তাদের জন্য বলি, সার্বিয়ার সুযোগ আছে, সার্বিয়ার জন্য বই পাসপোর্ট জমা দিতে পারেন। সার্বিয়ার আরো বেশ কিছু কাজ ইনশাল্লাহ করবো আগামীতে, আলবেনিয়ার কাজও করতে পারতেছি ইনশাল্লাহ, মলদোভার কাজও করতে পারতেছি ইনশাল্লাহ। তো যারা আগ্রহী এতদিন দেখতেছিলেন যে কি হয় কি হয়, এই কি হয় কি হয় বলতে বলতে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। নেতিবাচক চিন্তা করবেন না, ভুল সুদের ঊর্ধ্বে কেউ না, কাজ করতে হবে। একটি কথা বলি, অনেকেই অনেক রকম ভাবে মন্তব্য করেন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, অনেকেই অনেক রকম চিন্তা চেতনা করেন। আসলে আমি কে এটা বড় কথা না, আমি কি করছি সেটা বড় কথা।
আমি কি পোশাক পরছি সেটা বড় কথা না, আমি কি কাজটা করছি সেটা বড় কথা। আমি ভবিষ্যৎ দেখতে পারি না, বাট আমার উদ্দেশ্যের স্পষ্টতা কি, আমার উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে বড় কথা। তো দেখবেন রাস্তার ধারে মিরপুরে অনেক ভালো ভালো খাবার বিক্রি করে, আমরা যাই রাতে 3টা বাজে খাই। আবার 5 স্টার হোটেলে অনেকেই খারাপ পচা জিনিস বিক্রি করে, খায় না। তো আমি কোথায় কি করছি সেটা বড় কথা না, আমি কাজটা কি করছি সেটা বড় কথা। মানুষকে ভালোবাসুন, পাপকে ঘৃণা করুন, পাপীকে না। One for all, all for one. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।